হ্যালো বন্ধুরা, দেখো তোমরা সবাই, এই যে আমাদের অরিন্দম বাবা বিয়ে করতে যাচ্ছে। আগামী নতুন জীবন যাপন করার জন্য নতুন পথে পা বাড়িয়েছে। ওদের আগামী জীবন, আগামী পথ যেন খুব সুন্দর হয়, সমৃদ্ধি হয়। তোমরা এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করো যেন ওরা খুব ভালো থাকে। অরিন্দম হলো আমার ছেলের একদম চাইল্ডহুড ফ্রেন্ড, যেটাকে বলা হয় একদম ছোট্টবেলাকার। আমি সবসময় ভগবানের কাছে প্রার্থনা করছি, তোমরাও প্রার্থনা করো, ওরা যেন দুজন দুজনের বোঝাপড়া বুঝে সুন্দরভাবে সংসারে জীবনযাপন করতে পারে। আগামী দিনগুলো ওদের খুব ভালো হোক, সুন্দর থাকুক। জয় গুরু। তোমরাও ঠাকুরের কাছে প্রার্থনা করো। জয় গুরু।